প্রাইমারি স্কুলের শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক, কতদিনের মধ্যে তাও জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবার রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাস করতেই হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিল পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যেই টেট পাস করতে হবে সমস্ত শিক্ষককে, তার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের ক্ষেত্রে টেট উত্তীর্ণ না হলেও চলবে। পদোন্নতি চাইলে টেট পাস করতে হবে। 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক। পরীক্ষা যদি পাস না করেন তাহলে পরীক্ষা বসতে না চান তাহলে তাদের ছাড়তে হবে চাকরি, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা পাবেন। 1 সেপ্টেম্বর মহারাষ্ট্রের একটি মামলার প্রেক্ষিতে এই নির্দেশ দেন বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি মনমোহন। মহারাষ্ট্রের মামলার প্রেক্ষিতেই সুপ্রিম কোর্টের নির্দেশ গোটা দেশে প্রযোজ্য, ব্যাখ্যা আইনজীবীদের। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলার প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ। চিঠিতে বলা হয়েছে, আগামী 15 দিনের মধ্যেই কোনো টিচার তার ডেট অফ বার্থ কত, জয়েনিং ডেট কবে, এমপ্লয়ি আইডি বা রিটায়ারমেন্টের ডেট এবং তার কী কোয়ালিফিকেশন রয়েছে 15 দিনের মধ্যে সেটা জানাতে হবে। রাজ্যের প্রায় 1.5 লক্ষ টিচার আছে। তড়িঘড়ি করে এর ইনফরমেশন নেওয়ার কারণ কি? সেখানে চিঠিতে উল্লেখ করা হয়েছে, প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এবং সেই নির্দেশে কার্যত তাগিদ দেখা যায় এবং এই নির্দেশ পাঠানো হয়েছে। অর্থাৎ কোনো টিচার কোনো কোয়ালিফিকেশান তার টেট আছে কি না সেটা জানার জন্য 15 দিনের মধ্যেই রিপোর্ট পাঠাতে হবে। সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর অর্ডার দিয়েছে, গোটা দেশের সমস্ত শিক্ষককে প্রাথমিক টেট পাস করতে হবে এবং আগামী 2 বছরের মধ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। 2009 সাল থেকে শিক্ষার অধিকার আইন লাগু হয়। 2012 সাল থেকে রাজ্যের টেট চালু হয় প্রাইমারিতে, কিন্তু তার আগে বহু টিচার তার টেট না দেওয়া কিন্তু চাকরি করেছেন। আমাদের রাজ্যে যেটার হিসেব পাওয়া যাচ্ছে প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে প্রায় 1.5 লক্ষ টিচারের মধ্যে 50,000 টিচার তারা টেট না দিয়েই অতীতে তারা চাকরি পেয়েছেন বা যারা চাকরি করছেন টেট পাস তাদেরকে করতেই হবে। দর্শক, বর্তমান পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষকরা টেট পাস করেনি তাদের ক্ষেত্রে টেট পাস করা ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।